জোরে বলো, মাকড়াটা কি?
চেয়ার চেয়ার।
এবার ভোটে জিতবে কেডা?
চেয়ার। চেয়ার। অকি আব্বা, মোরা এই চেয়ারটারে কান্দে লই লই ঘুরি কে? চেয়ার লইয়ে টানতে টানতেই তো মুই কেলান্ত হই গেছি।
আরে বেডা, এখন নির্বাচন, এই নির্বাচনে আমার মাকড়াটা হইলে চেয়ার, এই চেয়ার মাকড়াই আমি পাস করবো।
এত মার্কা থাকতে হেবি কি চেয়ার মার্কাটা নেবা তুমি? এইটা কান্দে লইয়া হারা গ্রাম ঘুরতে ঘুরতেই তো কেলান্ত হই যাই।
আরে বলদার পো, তোর তো কপাল ভালো, আমি গোড়া মাকড়া নি নাই, হেল তো তুই এই গোড়াটা কান দিলে তোর আডা লাগবে।
আব্বা কথা কইছো তুমি একটা গাদার নাহান, গোড়া মার্কা পাইলে গোড়াটা কান্দে লই লই ঘুরমুখা হারা গ্রাম, গোড়াটার পিঠে সরিয়ে মুই হারা গ্রামে গ্রামে ঘুরি ঘুরি ভোট চাইতাম।
তুই হইলে একটা জাত গাদা, আর তোর নাহান গাদায় ঘোড়ার পিঠে উঠতে আর চান্স পায় না। হন চেয়ার কান দিল, সারা গ্রামে ভোট চাইতে হইবে। ওঠ, এই কাদা, এই এই এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এ তুই আমার দিকে পলাই পলাই যাওয়া দরলি কে?
ও বাড়ি একটু কাজ আছে তো, আপনারা লক্ষ্য করতে পারিনি।
বাড়ি কাম আছে না? তোর লঙ্গির মধ্যে বলে কি?
হ্যাঁ,
তোর লঙ্গির মধ্যে বলে কি?
আমি তো ভুলে গেছিলাম, এই যে এটা হাঁস,
আস, এটা কার আস?
এটা ওই হাটের থেকে কিনে আনছি।
তুই আমারে কি বলদ বুঝাও? এই আশেপাশে কোনো গ্রামে আজগো আডা আছে? আজকে হলে শনিবার, তুই নিশ্চয়ই আঁশ চুরি করছো। তুই আগে করতিস ছাগল চুরি, এখন আঁশ মুড়ো ধরছো, তোর এই স্বভাবটা গেলে না?
মেম্বার সাহেব, আমি হাঁস চুরি করি, মুরগি চুরি করি, ছাগল চুরি করি, লাভ তো আমার একা হয় না, লাভ তো আপনার হয়। আপনারা তো আমি কমিশন দেই যাতে আপনি আমার বিচারে ছাইরা দেন।
আরে হালার ফালা, আস্তে ক আস্তে ক, আমার নির্বাচন চলে, এই নির্বাচনের মধ্যে যদি কেউ ওনে তুই আমারে কমিশন দাও, হেলে আমারে ভোট দেবে না। যাই হোক, তাই ওই কাকো বাড়ির আঁশ চুরি করছো।
আব্বা আজ তুই এটা চেনা চেনা লাগে, এই আস তো মুগ বাড়ির আস, ওই যে বউল দেখেন না রাঙ্গা বউল, এই আস তো মগো
হ্যাঁ ঠিকই তো। এই শালার বসালা, তুই আমার আঁশ চুরি, তুই আমার আঁশ চুরি, এই শালা
আরে আমার মারেন না, আমার মারলে কিন্তু আপনারা ভোট দিব না, কই দিতেছি।
যা, তোরে আমি ছাড়িয়ে দিলাম, তুই আমারে ভোট দিবি। তুই আমার যদি ভোট দাও তোর কোনো ভয় নাই। তাই শর্ত কিন্তু দুইটা, এক হইলে তুই আমারে ভোট দিবি, দ্বিতীয় হইলে তুই গরু ছাগল আঁশ মুড়া যা মনে চায় চুরি করবি, তোরে আমি ছাড়িয়ে দেবো, তোর কোনো ভয় নাই। তবে শর্ত কিন্তু দুইটা, এক হইলে আমারে ভোট দিবি, দ্বিতীয় হইলে চোরা মালের কমিশন আমারে দিবি।
আচ্ছা মেম্বার সাহেব, এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না। আরে এই যে আজকে হাঁস চুরি করছি, এটা কমিশন আপনার কয় টাকা দিতে হবে?
হেই বদমাস, একটা চোপড়াই দা থালাই দেবো। আমার আঁশ চুরি করিয়া সেইবার আমার দেশায় কমিশন। এ যা, ওই আঁশ আমার বাড়তে থুইয়ে, আর তুই জেমে মোল্লায় আশেপাশে জেমে যা আছে হেন দিয়ে চুরি করবি। এই হন, এই নে 200 টাকা আনে, ভোট কিন্তু আমার দিবি, আঁশ আমার বাড়তে থুইয়ে যা।
আচ্ছা বাড়িতে হাঁস এখন দিয়ে যেতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এলো চেয়ার ল। এ মাকড়া আছে?
আছে।
কোন সে মাকড়া?
চেয়ার চেয়ার চেয়ার
আরো জোরে জোরে বলো, বলো রে বলো।
আরো জোরে। জিতবে এবার, জিতবে কেডা?
আব্বাই আব্বাই শেয়ার।
আরো জোরে।
আপনারে আমি অনেক চালাক চতুর বুদ্ধিমান ভাবছিলাম, কিন্তু আপনি যে এত বলদের বলদ সেটা আমি আগে জানতাম না।
তুমি আমার বলদ কই লেখা? আব্বা, তোমার পুতের বউ আমার বলদ কই লেখা?
বলদ কইবে না তোরে কইবে কি? তুই তো কামটা হর বলদের মতন। এই মফিজ মেম্বারের লাগে কেউ তার দিয়ে এই এলাকায় ইলেকশন করবে? কারণ কেউ হেরে হেরে ছাড়া কেউ ভোট দেবে? তোরে কেউ ভোট দেবে? এই মোড়ে একটু কদেই বেটা।
কেন তোমরা দেবা? এলাকার লোকজন আমারে ভোট দেবে?
কেউ ভোট দিব না। কেন ভোট দিব? হ্যাঁ, মানতাছি আপনি ভালো মানুষ, সহজ সরল, কিন্তু ভালো মানুষ সহজ সরল হইলেই ভোট পাওয়া যায় না। এই যে মেম্বার চাচা, মেম্বার চাচা সামনে যারাই পাইতেছে তারাই টাকা বিলাইতেছে। আপনি কারোর এক টাকা দিতে পারবেন? পারবেন না। শুনেন, মানুষ এখন যে জায়গায় যায় টাকা পয়সা খোঁজে, স্বার্থ খোঁজে। আপনারে ভোট দিলে কারো কোনো স্বার্থ উসুল হইব না, এই জন্য আপনি ভোট পাইবেন না। শুধু শুধু আপনি মেম্বারের সাথে শত্রুতামি করতে গেলেন।
এখানে শত্রুতামি করার কিছু নাই বৌমা, ও আমার ভাতিজার মতো শখ লইছে, তাই নির্বাচনে একটু খাড়াইছে। তা ও নির্বাচনে খাড়াইলেও সবাই ভোটটা কিন্তু আমারই দেবা। আর আমি যদি নির্বাচনে মেম্বার হইতে পারি, তোমাকে এই কাঁচা ঘর বাড়ি থাকবে না, বিল্ডিং করে দিমু। এই গ্রামের আমি লন্ডনের মতো রাস্তা করে দিমু। আমি যদি নির্বাচনে এইবার মেম্বার হই, এই গ্রামে আমি উন্নয়নের জোয়ার বইয়ে দিমু।
উনি জোয়ার বয় দেবে। আপনি নির্বাচনের আগে এরা বহুত কথা কইছেন, এই তিন ফির আপনি নির্বাচনে নির্বাচিত হয়েছেন, কই আপনি মেম্বার হিসেবে এলাকায় কিছু করছেন?
এই চুপ কর বেয়াদব, মেম্বারের মোহে মোহে কথা সোফাই দাতালাই দিব।
কাকু সোফার দেলে আরে দুই সেটে দেন, কিন্তু ভোটটা মোক আব্বার দিয়ে।
আরে দেবে না কা, ভোট তো আমারই দেবে। যাই হোক, এই এই নেন, এই নাও, তুমিও নাও নাও।
আমার টাকা লাগবে না, মুই ভোট বেশি না।
ভাল লাগবে না, আমার লাগবে। আমি হ্যাঁ বুঝাই কব না, আপনার এই ভোটটা দিবে, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে বৌমা, তাই গেলাম ভাই, গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বৌমা মোরাও ঘরে ল, বিয়েলে হাট বাজারটা মোকে ভালোই বিয়েতে চলো। ল ল বাবু ল ল ল ল।
হয় আব্বা।
খাও খাও টাকা খাও, মেম্বার হোক হেরপর বুঝবা আনে।
তোমরা আমারে পরপর তিনবার ভোট দিয়ে মেম্বার বানাইছো, আশা করি তোমরা এইবারও আমারে ভোট দেবা। তাই ওই মোড়ে যে কালুর চার দোকান আছে, ওই চার দোকানের নির্বাচনের আগ পর্যন্ত ওই কালুর চার দোকানে তোমাদের জন্য চা পান বিড়ি ফ্রি।
মেম্বার সাহেব চা পান বিড়ি সিগারেট একবারে ফ্রি খাওয়াই লইবে। আমনেরে মুই কতদিন ধরে কইতে লাগছি যে মোর এক বয়স্ক ভাতার কাট করে দেন, বয়স্ক ভাতার কাট করে দেন, কই আপনি মোর কার্ডই তো করে দিলেন না।
আরে দিমু, এইবার আমি মেম্বার হইতে পারলে আগে তোমার বয়স্ক ভাতার কার্ডটা আগে করে দেবো।
হয়
তো মেম্বার সাহেব আমাদের কার্ড দিবেন না, আমগো তো বয়স্ক ভাতা দিবেন একটা।
হ মেম্বার চাচা, আমারও বয়স্ক ভাতা দিতে হইব।
এ সামরাও তোরা মোর লাগে হিংসা করো না। এবার মোর তো একটা বয়স হইছে, মুই বয়স্ক ভাতার কার্ডটা পাই, তোকে কি বয়স হইছে যে তোরা বয়স্ক ভাতার কার্ড চাও? দেখছেন মেম্বার সাহেব, দেখছেন?
শোনেন মেম্বার চাচা, আমি সাফ সাফ একটা কথা কই, আমার যদি কার্ড না দেন আমি কিন্তু আপনার ভোট দিব না।
আমিও দিব না।
আরে তোমরা রাগ হও কা, তোমাকে তো বয়স কম, তারপরও তোমাকে লগিয়া যাই হোক পাইছি। হনো তোমাকে দুইজনারে মিলাইয়া আমি একটা বয়স্ক ভাতার কাট করে দিব অনেক।
এইবার আপনার ঠিক আছে,
তাহলে এইবার ভোটটা কারে দেবা?
আপনারে ভোট দিব।
হায় হায়, আপনার দেবো, বড় ব্যাপারকে মিললে আপনার দেবো।
মেম্বার চাচা, বয়স্ক ভাতা কার্ড তো দিবেন নির্বাচনের পরে, তা এখন কিছু দিবেন না?
আরে কয় কি দিমু না, অবশ্যই দিমু, অবশ্যই দিমু। আমি দেওয়ার জন্যই তো 24 ঘন্টা তোমাকে পাশে আছি। এই নাও, এই নাও, এই আপনিও নেন,
মেম্বার সাহেব, মোরে আর একদিনের 500 টাকা অগ্রিম দিলে একটু ভালো হইতো।
কোনো সমস্যা নাই। প্রত্যেক ডেলি আমি আমু, প্রত্যেক ডেলি দিমু, খালি নেবেন আপনারা, খালি নেবেন।
ভোট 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 চাই, মেম্বার চাচা ভালো লোক, জুতার মালা তারই হোক।
চার মার্কা ভোট চাই,
I I I, কি রে, কি কইলি? আব্বার জোতার মালা হইবে মানে? তোরা কি আব্বারে জোতার মালা দিতে চাও?
সরি সরি সরি, থুক্কু ভুল হয়েছে। আসলে আমি আজকে মালটা বেশি খাইছি তো, আমি আবার মাল খাইলে পারা মাথা উলাই যাই। আমি ঠিক করে দিতেছি। ভোট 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 চাই,
চার মার্কা ভোট চাই,
মেম্বার চাচা ভালো লোক, চাচা বলে চাচির কাছে।
জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক।
বুয়ার মাকড়া আরো জোরে, তোমার মাকড়া আমার মাকড়া, জোরে বলো, বলো রে বলো।
সে আর সে আর সে আর সে হার সে হার সে হার।
এবার ভোটে
আব্বা একটু কথা।
কি কথা,
আব্বা আপনি কি শুরু করছেন?
কি শুরু করছি?
এই যে আপনার মেম্বারের আমলে এত কষ্ট কেলেস করিয়া মাথার ঘাম পায় হালাইয়া দুর্নীতি হরিয়া তাহারি কামাই হরছেন। আরে পরিষদের চাউল ডাইল গম, বয়স্ক ভাতার কার্ডের চাউল, জালিয়া কার্ডের চাউল, কত পদের কষ্ট করিয়া এবার টাহারি কামাই হরছেন। সেই টাহারি এখন আবার সেই মানের মধ্যেই বিলেই দিতে আছেন।
এ তুই হ্যাঁ বুঝবি কি? এ পাটা হালার পালা, তুই হ্যাঁ বুঝবি কি? আয়, আমি যে কষ্ট ক্লেশ করিয়া দুর্নীতি করিয়া গরিবের হক মারিয়া টাকা কামাই করছি, হেয়ে যদি এখন আমি গরিবের মাঝে না মিলাই তাহলে আমারে ভোট দেবে মানুষে? আমি ওগো টাকা পয়সা দিয়ে ভোট কিনবো, আবার ওইয়া মনে করে এক মাস ওইয়া দ্বিগুণ কামামু, বোঝো?
বুঝছি আব্বা, সবই বুঝছি, সব ঠিক আছে, কিন্তু মার্কাটা আমার পছন্দ হয় নাই, সারাদিন কান্দে লইলি গোরা লাগে।
তোরেও তো আমার পোলা হিসেবে পছন্দ হয় নাই, এরপর আমি তোরে লগে লই ঘুরতে আসি, তোরে জন্ম দিছি দেখে আমি মানিয়ে নিতে আসি, তাই তুইও এখন মানিয়ে নিয়া চেয়ার লই আট আট গ্রামে ভোট চাই তুইবে।
মফিজি ভাইয়ের চরিত্র।
এ হালার পালা, এ গাদা হালার পালা, কোন জায়গায় কোন স্লোগান দিতে হয় হ্যাঁ বোঝো না? আশেপাশে কয় ভোট, কয় ভোর কোনো মুদ্রার উঠতে আমার ভোট দেবে?
আগিতে আব্বা প্রত্যেক বছর তো আপনি ওই মুদ্রার মানের জাল বোর্ডের ব্যবস্থা রাখেন, বছর কি রাখেন না?
আরে হালার পালা, গোপন কথা গোপন রাখাই ভালো, ওগুলা নেই ফাঁস করা যাবে না। আট আট ভোট চাই তুই গ্রামে, জোরছে বলো আরো জোরে, মফিজ ভাইয়ের, মফিজ ভাইয়ের।
সে আর সে হার সে হার সে হার।
এখনো সময় আছে, নির্বাচনেতে নামটা সরাই নেন।
কে নির্বাচন থেকে আমার নাম সরাই এলাম কা?
নিজের ভোট ছাড়া তো অন্য মানুষের ভোট পাইবেন না। শুধু শুধু বেইজ্জতি হওয়ার থেকে নিজের নামটা সরাই নেওয়াই ভালো।
কে তুমি আমার ভোট দেবা না?
আমি আর ভোট দিয়ে কি হইব? আমি ভোট দিলে তো কোনো লাভ নাই। আমি ভোট দিলেও আপনি হারবেন, ভোট না দিলেও আপনি হারবেন। শুধু শুধু অযথা আপনারে ভোট দিয়ে নিজের ভোটটা নষ্ট করে কোনো লাভ নাই।
তোমার ভোট আমার লাগবে না আব্বা, তুমি তো আমার ভোট দেবা।
না, ওই মেম্বার সাহেব এক দুদিন পর পর 500-1000 টাকা দেয়, এবারে দোকান ফ্রি করিয়ে দিয়েছে, রুটি কেলা কেক মোরে ফ্রি খাওয়ায়। হ্যাঁ আবার কি কইছে শুনবি? এবার মেম্বারেতে ইলেকশনে যেতেই মোর একটা বয়স্ক ভাতার কাট করে দেবে, আর তোরে ভোট দিলে কি পামো? কিছু পাম না। আর মোর টাকা কগুয়া ডুল টুল টুল রে জড়িয়ে যাইবে।
তোমরা আমার বাড়ির লোক হয়ে এমন করতেছো?
আপনি যদি আমাদের কথা শোনেন তাইলে আমরা আপনারে ভোট দিতে পারি।
হুম হুম
কি কথা?
আপনি টাকা দিয়ে ভোট কিনে নেবেন, আর যদি টাকা পয়সার প্রয়োজন হয় আমার বাপের বাড়ি তো আছে, আমি আমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিব না।
হুম হুম শ্বশুর বাড়ির দিয়ে টাকা আন না, সেই টাকা দিয়ে ভোট কিনে মেম্বার হওয়ার আমার দরকার নাই।
আব্বা একটা কাম করি, কালকে আমরা একটা মিছিলের ব্যবস্থা করি, টাকা ছাড়া মিছিল।
হুম কি? হ্যাঁ
টাকা ছাড়া দেখি কেউ মিছিলে আসে কি না। যদি কেউ আসে তাহলে তো ভোট করানো যায়, সমস্যা হইব না।
বৌমা, তুমি কথাটা করলে একবারে খারাপ কও নাই, মানে মোরা একটা মিছিল করবো, যদি দেহি মিছিলে টাকা ছাড়া চা ছাড়া কেক রুটি ছাড়া মানুষ মুখো পিছে পিছে আটতে আছে, এই মানুষের গম গম দেখে মোরা বুঝমু যে ওরে ভোট দেবে না না দেবে। যদি দেহি আইছে ওরে ভোট দেবে, হেলে তো মোরা ওরে খাড়া করবো, ঠিক আছে? তা আগে মোরা দেখবো, ফাও মিছিল করি। ঠিক আছে, ঠিক আছে বৌমা।
রাসেল ভাই যোগ্য লোক,
তাড়াতাড়ি হোক, আমার ভাই তোমার ভাই,
রাসেল ভাই, রাসেল ভাই।
আব্বা আপনি আমার বাইকে ডাকলেন কা?
আরে ব্যাককল বেড়া, ইলেকশন করতেছে এইটুকুই জানে না। ইলেকশনের সময় বাপ ভাই বোন সবই সমান, সবাই ভাই ভাই।
রাসেল ভাইয়ের মার্কা,
কলম মার্কা,
রাসেল ভাইয়ের মার্কা, রাসেল ভাইয়ের মা মা
কলম মার্কা।
কিরে বেইমানের দল, মোর বাহের টাহায় চা পান বিড়ি খাও, দেখা হইলি আব্বাই টাহা দেয়, আর এখন চেয়ার মার্কার স্লোগান সারি এখন কলম মার্কার মিছিল দাও।
আরে মাথা ঠান্ডা কর, একটু পরেই ওরা চেয়ার মাকড়ার মিছিল করবে, কলম মাকড়া শেষ হয়ে যাইবে। তাই এখানে কথা, যারা যারা আমার চেহারের মিছিল করবা পেট ভরিয়ে বিরিয়ানি খাওয়াবো আর 500 করে টাকা দেবো।
মফিজ ভাইয়ের মার্কা, গোলক, তোমার আমার মার্কা।
জয়ের মালা তারি হোক, সেহার সেহার
মফিজ ভাইয়ের মার্কা, মফিজ ভাই যোগ্য লোক, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা।
সেহার সেহার, জয়ের মালা তারি হোক, সেহার সেহার সেহার।
আরে বেইমানের দল আমার লগে থাকিয়া আমার তা খাইয়া আমার রক্তের লাগে বেইমান কি করছে? এমনি কি আমার বউ আমার শ্বশুরও আমার বিরুদ্ধে এরপর মিছিল করে।
বিরিয়ানিটা খুব মজা হয়েছে না বৌমা?
একদম সেই ছিল, সেই। অনেকদিন যাবত এমন বিরিয়ানি খাই না।
এখন হয়েছে বাড়ি যাওয়ার সময়।
আর কোয়েন না, কি হয়েছে জানেন? মিছিল শেষে মেম্বার চাচা বিরিয়ানির আয়োজন করছিল, সেই বিরিয়ানি খেয়ে আসতে দেরি হয়ে গেছে। কি যে মজা আছিল কন আব্বা।
এই মেম্বার সাহেবের ওখানে যে বিরিয়ানি যে মজা হয়েছে, মুখ দিয়ে চাবাই চাবাই খাইছি বেড়া, জিভ বেড়া একসে লাগিয়ে রয়েছে, কি যে মজা লাগছে হ্যাঁ করতে না। মেম্বারের বাড়ি বিরিয়ানি আছে, তাহলে তুই যাই খাইয়া এক পারো।
আমার বিরিয়ানির দরকার নাই। আপনারা দুইজন হয়েছেন ঘরের শত্রু বিভীষণ। আমার নামে মিছিল করার কথা কইয়া মেম্বারের কাছ দিয়ে টাকা নিয়া আমার সামনে মেম্বারের নামে মিছিল করছেন। তারপর কি করছো তোমরা দুইজনে আমারে এতিমের মতো রাস্তায় ফালাই চলে গেছো। আসলে তোমরা আমারে বেইজ্জতি করার জন্য মিছিলে নিয়ে গেছিলা।
আরে বলদের বলদ, মিছিল কইরা কি ক্ষতি হইছে? ক্ষতি হয় নাই তো, লাভ হইছে। 500 কইরা টাকা পাইছি আমরা।
এই যে বৌমা 500 পাইছে, মুই 500 পাইছি, 1000 হয়েছে না? তুই গেলে আরো 500 বাড়তে না, 1500 হইতে। আর তুই যখন যাও নাই, এক কাম হর, তুই মোট দোকানে 100 টাকা নিবি, বৌমার দোকানে 100 টাকা নিবি, মাস 200 টাকা তোর খরচ হয়ে যাবে।
তোমাকে ওই হারামি খাওয়ার তোমরা খাও, আমার দরকার নাই।
গঙ্গা পোলাটা কিছু বোঝে না, মাসে টাকা দিতে আছে, টাকা লোভে গঙ্গাটা টাকা লয় না। বোধ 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 গেছে গঙ্গাটায়। বাবা ঘরে উঠে, তুমি ঘরে গঙ্গা সামলা বোঝে না কিছু।
আব্বা কি আপনার ওয়েস কি এত অস্থির কিয়া, বুঝলাম না তো কিছু।
চিন্তা করি বেটা, আমার মিছিলে মানুষ হইতে টাকা পয়সা লাগে, বিরিয়ানি খাওয়ান লাগে, আর রাসেলিয়ার নির্বাচন করতে মিছিল দিতে মানুষ বিনা পয়সায় আয়, এইদিকে আমি চিন্তা করতে আছি।
এটা লাই চিন্তার কিছু নাই। রাসেল ভাই হইছে ভালো লোক, সৎ, যোগ্য, শিক্ষিত, এর লেগে গ্রামের মানুষের পছন্দ করে, তার পিছনে স্লোগান দেয়। আর মানে কয় আপনি ভালো না, লোক হিসেবে আপনি খারাপ, দুর্নীতিবাজ, আপনার চাল চলন ভালো না, এর লেগে আপনি টাকা দিয়ে মানুষ বার হরিয়ানা লাগে। কিন্তু রাসেল ভাইরে যদি এলাকাবাসীর চোখে খারাপ বানান যায় তাহলে মনে করেন আপনার পথ ক্লিয়ার।
তুই কথাটা খারাপ কর নাই। আচ্ছা, এখন এই রাসেলিয়ারে গ্রামের মানুষের দ্বারা খারাপ বানান যায় কিভাবে?
বুদ্ধি একটা আছে।
কি বুদ্ধি?
আব্বা আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার মুই ধরিয়ে কতক্ষণ হনে পিড়েই।
এ হালা পালা, তুই এটা কেমন কথা কইলি? আয়, আমি তোর জন্মদাতা বাপ, এই বাপের তুই পিটাবি? এটা তুই ভালো কথা কইছো?
কথাটা তো মুরত আমায় কইতেই দিলেন না, পুরো কথাটা শুনবেন না?
তা কি ক?
আপনারা যে পিড়েমু, পিডানের পর নাম তো পড়বে ওই রাসিলিয়ার, কইবে বলে যে হে পিড়েইছে ব্যাগকে, তাহলে তো খারাপ হয়ে গেলে সবাই সহে।
তোর কথায় আসলে যুক্তি আছে।
তাহলে কি আব্বা আপনার ধরিয়ে এখন পিড়েম?
ক্ষমতার জন্য মানুষ তো কত কিছুই করে, আমি নাইলে একটু পিটানি খামু। তুই একটা কাজ কর, বড় দেখে একটা লাড়ি লই আয়।
আচ্ছা আব্বা।
আব্বা পিডেন কি আমের পিঠ পেছাই মারমু না পাছা পাছাই মারমু?
এটা তুই কেমন কথা কইলি? এ বলতা হালার পালা, তুই যদি আমারে পাছায় মারো তাহলে আমি মানুষের দেহামু কেমনে? আমি কি পাছা দেহাম মানুষের যে রাসেল আমার পাছা পাছায় পিটাইছে? এমন জায়গায় মারতে হইবে যেন সবাই দেয়াইতে পারি।
ও আব্বা হলে বুঝছি, বিসমিল্লাহ।
ওরে বাবা রে, ওরে বাবা, তুই কামটা করলি কি পাটা হালার পালা, তুই আমার মাথা পাছাইয়া মারলি।
এইরকম কেডা পিটাইছে আব্বারে? আব্বার দোষটা কি? পাগলা কুত্তারেও তো এইরকম পিটাই না, আব্বারে যেরকম পিটাইছে। আব্বা এই গ্রামের মানের ভালো চায়, মানুষের সেবা করতে চায়, এই গ্রামের উন্নয়ন চায়, এটি কি আব্বার দোষ? এই যদি আব্বার দোষ হইয়ে থাকে তাহলে আব্বারে আবারও পিটে নেও, পিটাইতে পিটাইতে আব্বারে জাহান্নামবাসী আস্তাগফিরুল্লাহ জান্নাতবাসী করে দাও।
কিন্তু মেম্বার চাচা এরকম কুত্তে বেরোন কিটা পিটাইল, কিটা এই কামটা করতে পারে?
মেম্বার সাহেব আপনার কে মারলো এইভাবে, কে ফিরাইলো?
জানি না, আমি পিটানের ঠেলায় আমি নিজেরই আমি চিনতে পারি না কেডা পিটাইছে, কেমনে চিনবো?
তুই যদি নাই চেনেন বাড়ি যান, বাড়ি যে ওষুধ কিনে খায় শুয়ে থাকেন।
এ তোমরা এত বলত, ও মা গো বলত কা, তোমরা বোঝো না আমার কেডা পিটাইতে পারে? আমি যদি না থাই কার লাভ, মেম্বার হইবে কেডা?
আপনি তো যদি না থাকেন বিনা প্রতিনিধি রাসেল মেম্বার হয়ে যাইব, আপনি বুঝেন না?
এইবার লাইনে এসো।
মেম্বার চাচা তাহলে কি রাসেল ভাই আপনাকে পিটাইছে?
কি কমু, তোমরা অল্প বয়সী জ্ঞানী গুণী মানুষ, তোমরাই ভালো জানো।
সি সি সি, রাসেল মতো একটা ভালো পোলা মেম্বার সাহেব এইভাবে কিভাবে মারলো, এটা কি সম্ভব? রাসেল এত কাজটা কিভাবে করলো?
না না ঠিক কথা কইছি, মেম্বার চাচার সাথে এই কাজটা করা উচিত হয় না। রাসেল তো ভালো মনে করছিলাম, আমার তো গাউরা আছে।
হ্যাঁ,
মেম্বার চাচা বুড়ো হয়ে গেছে, এক পা এখন কবরে, কোন সময় ঠুস করে মইরা যায়। হ্যাঁ আছে তার একটু সমস্যা, সে একটু খারাপ কাজ করে, মানুষের তো খারাপ ভালো থাকতে পারে, কিন্তু একটা মুরব্বী মানুষ এরকম পিটানো ঠিক হয় নাই। এটা রাসেল অন্যায় করছে, এর আমি তীব্র প্রতিনিন্দা করলাম।
আমিও তীব্র প্রতি নিন্দা জানাই।
আচ্ছা তাহলে চল পরে দেখো।
এইবার খেলাটা জমবে, আমার মেম্বার হওয়া ঠেকাবা পারবা না, পারবা না।
রাসেল ভাই খারান ভাই, আপনার তো ভদ্র সৎ পোলা মনে করতাম, এটা আপনি এমন একটা কাজ করলেন, কেমন এই কাজটা করতে পারলেন ভাই?
ক্যা কি হয়েছে, আমি কি করছি?
ও আপনি কি করছেন কিচ্ছু জানেন না? না রাতের আন্ধারে মেম্বার চাচা যে কুত্তার মতন পিটাইছেন, ঠিক আছে সেই লোকটা খারাপ বদমাই শয়তান 3 নম্বর বাচ্চা, কিন্তু তার এরকম পিটানো উচিত হয় নাই ভাই।
আরে আপনি মেম্বার যদি না মাইরা থাকেন, মিয়া মেম্বারে মাইরা চেকা বেকা করে ফেলাইছে, তাহলে কে করলো এই কাজটা?
ও আচ্ছা বুঝতে পারছি, এইটা নিশ্চয়ই মেম্বারে কোনো চক্রান্ত। মেম্বার ও নিজের লোক দ্বারা ও নিজেরে নিজেরে মারাইয়া আমার উপরে দোষ চাপানোর জন্য এই চক্রান্ত করছে। তাছাড়া এই মেম্বার তো বেশি ভালো না, এ তিনবার মেম্বার হয়েছে, হওয়ার পর এলাকায় তো কোনো কাজকর্ম করে নাই, এলাকায় অনেক লোকের সাথে তার শত্রুতা আছে। এমনও তো হইতে পারে ওই সব লোক রাতের অন্ধকারে মেম্বারে পিটাইছে।
আপনার কথা তো যুক্তি আছে।
আমার ধারণা মেম্বার যে মাল, এই কাজটা নিশ্চয়ই সে করছে। আর একটা কথা কই, আমি যদি মেম্বারে মারতে যাইতাম তাহলে নিশ্চয়ই মেম্বার চুপ থাকতে না, আমার নামে থানায় মামলা করতে যাইতে, আমারে পুলিশে ধরাইতে।
তাই তো, কথা তো আপনি ভুল কর নাই ভাই।
এখন আপনারাই বিচার বিবেচনা করিয়ে কন, এই কেস কি আমি করছি না মেম্বার চক্রান্ত করিয়ে সে করছে?
হ্যাঁ, ঘটনাটা প্যাঁচ খাইছে। রাসেল ভাই যে কথা কইছে, কথা কিন্তু যুক্তি আছে। আমার মনে হয় কি জানো, ওই মেম্বার হালা ফালার ভিতরে ঝামেলা।
তুমি ঠিকই কইছো। এই ব্যাপারে আমরা যে একটা আলাপ আলোচনা করে নিব, মানে কি করা যায় মেম্বারের ব্যাপারে।
আচ্ছা চল আয়, শালা মেম্বার নিয়ে আর শান্তি নাই, সব সময় খালি কেয়ার ফেলায়।
এ কি এত রাইতে না ঘুমায় আপনি এই জায়গায় বসে আছেন কেন?
কালকে নির্বাচন কি হয় না হয় এই চিন্তায় আর ঘুমাইতেছে না।
ওমা, আপনার আবার কিসের চিন্তা? আপনি যে বিপুল ভোটে হারবেন সেটা এলাকার সবাই জানে। এত চিন্তা না করে ঘুমাইতে চলেন।
বউ তুমি ঠিকই কইছো, আমারে কেডা ভোট দেবে? তিন চারটের বেশি ভোট আমি পাবো না। যেখানে আমার ঘরের বউ আমার বাপই বিরোধিতা করতে আছে, সে জায়গায় আমি কি আর ভোট পাবো? আসলে কি জানো, সৎ লোকের কোনো বাত নাই, অসৎ লোকেরই মানুষ নির্বাচিত করে, আর শেষকালে কি করে, এইসব লোকেরা জনগণের হক নষ্ট করে।
বুঝছি, আপনার এত কিছু কয়ে কোনো লাভ নাই। রাত অনেক হয়েছে, আমার ঘুম পাইতেছে। আপনার যদি ঘুমাইতে মন চায় তাহলে আসেন, আর যদি মন না চায় তাহলে সারা রাত এই জায়গায় বসে থাকেন। নির্বাচন নিয়ে এত চিন্তা।
ভোট দিতে যাইতে আছেন বেশ ভালো কথা, কারে ভোট দেবেন সেটা আমার দেখার বিষয় না। তবে একটা কথা, 15 বছর যাবৎ মফিজ চাচা কিন্তু ইউনিয়ন পরিষদে মেম্বারি করে আসছে। সে মেম্বারি করা অবস্থায় আপনারা তো দেখছেন সরকারি চাউল ডাউল টিন, এমনি কি বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা, বিধবা ভাতা, এটা কিন্তু মানুষ ঠিকমতো খায় না। সে কিন্তু এই জনগণের হক নষ্ট করছে। এমন লোকেরে তোমরা ভোট দিও না যাতে তোমাদের হক নষ্ট করিয়ে খায়।
তোমরা এখানে কি করো, ভোট কেন্দ্রে না যাইয়া ভোট দিতে যাবা না?
হয় রাসেল ভাইয়ের কথা অন্য কোনো লাভ আছে? কোনো লাভ নাই। রাসেল ভাই পারবে না 10টা টাকা দিতেও, পারবে না এক কাপ চা খাওয়াইতেও।
হ্যাঁ, আমি তো 10 টাকার চা কেউ খাওয়াবো না। আমি যদি এখন 10 টাকার চা খাওয়াই তাহলে নির্বাচনের পর আমার এই টাকা উসল করতে হবে। তাহলে কি করতে হবে? আমি যদি নির্বাচিত হই তাহলে আমার দুর্নীতি ছাড়া কোনো উপায় নাই। সুতরাং আমি 10 টাকা খাওয়াবো না, আমি 10 টাকা খামও না, আর মানুষের সাথে বেইমান কি করবো না।
রাসেলের নীতি কথা হইলে কোনো কাম হইবে না তো, কারণ পকেটে টাকা না থাকলে রাসেলের দিয়ে কোনো কাম হইবে না। রাসেল কেমনে নির্বাচনে পাশ করবে, টাকা খরচ করতে পারে না। তোমরা সবাই যদি আমারে ভোট দাও, সবাইরে আমি 1000 করে টাকা দেবো।
মেম্বার সাহেব, যদি মুই 5টা জাল ভোট দিই আপনার, তাহলে মোরে 5000 টাকা দেবেন।
ঘটনা হয়েছে জাল ভোট দেওয়ার অপশন এই বছর নাই, খুব কড়াকড়ি চলে, কিন্তু নিজের ভোটটা দিতে পারলে হইবে। 1000 করে টাকা দেবো, নিজের ভোটটা দিয়ে বা। আর ভোটের পরে আমার বাড়তে যাবা, পেট ভরিয়ে বিরিয়ানি খাবা, এবার আরও লাগে আমার 500 করে দেবো।
আচ্ছা ওই তাহলে ওই 1000 টাকা আগে দেন, টাকাটা লইয়া মুই যাই ভোট গো দিয়েই।
টাকা দেবো ভালো কথা, কিন্তু আমার লাগে একটু আদা করতে হইবে।
কি ওয়াদা?
আমি যা যা কমু আমার লগে খালি কবা।
হয়
এই ধরো, আমি অদা করিতেছি যে
মুই ওয়াদা করিতেছি যে
মজিদ বাইরে চেয়ার মাকড়ায় ভোট দিমু।
মজিদ বাইরে চেহার মার্কায় ভোট দেবো।
তোমরা কিন্তু ওয়াদা করছো, ওয়াদা ভঙ্গ করবা না। এই ধরো, এই ধরো, এই ধরো, এই নাও, এই নাও।
এই শুনতাছেন? বাইরে আসেন তাড়াতাড়ি। কই
কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন?
আপনারে কতবার কইলাম আর একটু দাঁড়ান, ভোটের রেজাল্টটা শুনা যায়, কিন্তু আপনি তো আমার কোনো কথা শুনলেন না।
আমি তো জানি যে আমি হারমো, তাই ও টাকা রেজাল্ট শুনে আমার কি লাভ কর? বাকি তোমরা আমারে ফুলের মালা পড়াইতেছো কেন?
ফুলের মালা পরাইছে কিরফিন নেই, তুই 500 ভোটে ফার্স্ট হইছু, এখন এই মগ এলাকার মেম্বার তুই।
আব্বা তোমরা আমার লাগে মস্কারি করো।
আরে রাসেল ভাই, আপনার সাথে মস্কারি করুম কেন? আপনি তো অনেক ভোট বেশি পাইছেন, আপনি তো আমাকে এরকম মেম্বার।
হয় মেম্বার।
আরে বেইমানের দল, আমার টাকা খাই আমারে ভোট দেওয়া নাই, ভোট দেছে এই রাসিল্লারে। হন, পরকালে তোকে বিচার হইবে।
পরকালে মগ হিসাব হইবে না মেম্বার সাহেব, হিসাব হইবে আমনের। আমনে যতবার ইলেকশনে পাশ করছেন আর মানুষের যে প্রস্তুতি দিছেন যে এই করে দেবো ওই করে দেবো, কিচ্ছু করেন নাই, গরিবের হক ঠকাই খাইছেন, এই গ্রামের কোনো উন্নতি আপনি করেন নাই। সেই কারণে মোরা মোরা কি করছি, মোরা আপনার কোনো ক্ষতি করছি? আপনি সিটারি করছেন, মোরা একটু উপর দিয়ে খালি বাটপারি করছি। কি আব্বু, ঠিক না?
ঠিক কইছেন আব্বা, টাকা নিয়ে ভোট দিমু, তারপর 5 বছর আফসোস করমু। এখন আমরা আর এত বোকা নাই, আমরা এখন সততার সাথে ভোট দিমু আর যোগ্য লোকরে মেম্বার বানামু।
ঠিক ঠিক ঠিক।